আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো জিঙ্ক বি ভেট সিরাপ সম্পর্কে। এটি একটি এসকেপ কোম্পানির সিরাপ। জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন। উপাদান: প্রতি 5 মিলিতে রয়েছে মৌলিক zinc 10 milligram, thiamine hydrochloride USP 5 milligram, riboflavin 2 milligram, pyridoxine hydrochloride USP 2 milligram. প্রয়োগ ক্ষেত্র বা কোন কোন কাজে ব্যবহার করবেন: জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব দূর করতে সাহায্য করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে পালক লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়ার প্রতিরোধ ও সহযোগী চিকিৎসার কাজ করে। যেভাবে খাওয়াবেন বা মাত্রা: বাছুর, ছাগল, ভেড়ার জন্য 25 থেকে 30 মিলি করে প্রতিদিন, গরু ও মহিষের জন্য 50 থেকে 100 মিলি করে প্রতিদিন, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় সংরক্ষণ করবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।